তোমরা একটু কমেন্ট করে বলে দিও তো এইটা কি ঠাকুর। দেখো বাড়ির সামনে লাগিয়ে রেখেছে, হয়তো কোনো নেগেটিভ এনার্জি আসবে না তার জন্য।
কোনটা আছে বলো তো? সামনে কি দেখো, তাদের সামনে কি দেখো।
এই তো, আর কত সামনে, এই দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে। Good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আজকে মেয়ের স্কুল ছুটি, কি একটা আছে তার জন্য স্কুল ছুটি। যাই হোক, তো সকাল থেকে এখনও ভিডিও আপলোড দিতে পারিনি, কালকে রাতে এডিট করতে পারিনি, খুব শরীরটা খারাপ ছিল তাই এডিট করতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানানো, এডিট করা, ঘরের কাজকর্ম সব কিছু ব্যালেন্স করতে করতে এখনও ভিডিও আপলোড হয়নি। যাও দাঁড়িয়ে আছে তো এখন আপলোড হয়নি। সত্তর পার্সেন্ট আপলোড ওয়াইফাইতে দিয়েছি বাড়িতে, তারপরে চলে এসেছি এই বাড়িতে। তো এখন বাকি তিরিশ পার্সেন্ট আমার মনে হয় না আমার জিওর নেটে আর কি ফোনের নেটে খুব একটা তাড়াতাড়ি করে টানবে, কেননা ফোনের নেটে তো খুব স্লো আপলোড হয়, তোমরা তো জানোই, ওয়াইফাইতে তাড়াতাড়ি হয়। তো যেটুকু হয় হোক, যদি হয়ে যায় তো ভালো, আর যদি না হয় তাহলে বাকিটা আবার বাড়িতে গিয়ে তারপরে আপলোড দিতে হবে, এই আর কি। আর বাড়িতে আসলাম, বাড়িতে এখন চিপিংয়ের কাজ শেষের দিকে, টাইলস বসবে। তো দরজাগুলো তো দরজাগুলো তো পুরো মেঝে টাচ করে আছে, বুঝতেই পারছো। তো দরজাগুলো কেটে ছোট করতে হবে। ওই আমার সৌভাগ্যী কুটিরে যিনি আর কি দরজা জানলার কাজ করেছিলেন তাকেই ডাকা হয়েছে, আসছে, সোমনাথ আনতে গেল। তো ওই দরজা জানলা ছোট করার কাজ হবে, টাইলসের কাজ হবে, সব শুরু হবে এখনই। তো একটু আসলাম তদারকি তদারকি করতে নিজের বাড়িতে, ঠিক আছে। একটা আলাদাই শান্তি এ বাড়িতে ঢুকলে পরে, বুঝতেই পারছো সেটা। তো চলো সঙ্গে থাকো সারাদিন।
ছুচো না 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 না, সেইভাবে ঢুকবে না।
সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
এবার উঁচু নিচু ঢালের ব্যাপার আছে তো, এখানে ঢাল আছে টোটাল, এই দিকটা দিকটা হাই আছে, এটা মেকআপ হয়ে যাবে। এই একশো ক্লিয়ার থাকবে।
তাহলে কি ভিতরের গুলো তিন ইঞ্চি?
হ্যাঁ তিন ইঞ্চি, এই এই তলাটা এটাও তিন ইঞ্চি, সব তিন ইঞ্চি করে যাবে, সব তিন ইঞ্চি মাটির থেকে লেভেল করে।
মনে মানে চারটে গেট কাটলে ওই চারটে তিন ইঞ্চি করে কেটে দেবো, শুধু এই গেটটা বাদ যাচ্ছে।
না, এই গেটটা বাদ যাবে না, এই গেটটা হালকা যাবে, এই গেটটা তিন ইঞ্চি নেবে।
এই গেটটা শুনে এই গেটটা কাটার দরকার নেই, আপনি কি করে দেন, আপনার যে ফিটিং আছে না, আপনি গেটটা খুলে দেন।
হুম হুম আচ্ছা, ওই একটা কটা বিট করে দিতে বলছেন আপনার।
হ্যাঁ, তাইলে আর কিছু ঢোকার ভয় থাকবে না, এটা আর কাটার দরকার নেই।
ঠিক আছে,
ঠিক আছে, এটা ফিনিশিংটা ভালো আছে, যেহেতু বাইরে খোলা আছে, খুব ভালো আছে, সুবিধা আছে।
করে দেবো।
তিন
দোকান থেকে চা এনে সবাই মিলে চা খেলাম। শুনতে পাচ্ছ আমার আওয়াজ, আওয়াজ হচ্ছে। আপলোডটা আমার হলো না, আটাত্তর পার্সেন্টে গিয়ে আটকে গেছে। অনেক বেলা হবে আজকে ভিডিও পোস্ট করতে করতে আমার। এই জানলাগুলো খুলে দিলে কি সুন্দর একটা অনুভূতি, বাইরের আলো, সবুজ। এ দেখো, এই জানলাটায় আমাকে কাঁচের স্লাইডার বসাতে হবে, নাহলে এমন একটা জায়গায় জানলাটা কোনো কারণ নেই করার, কেন করেছিল কি জানি। ওই এসি চালালে পরে আমার হাওয়া বেরিয়ে যাবে, তার জন্য এই জানলাটায় এখন স্লাইড স্লাইডার বসাতে হবে। ওই দরজাটা কমপ্লিট হয়ে গেছে, ছোট করা হয়ে গেছে, আর নীল রংটা একটুখানি বাঁচিয়ে রাখা আছে, ওই জায়গাগুলো নীল রং করে দেবে। ফোন করলাম, বললো যে আমি নীল রং রেখে এসেছি একটুখানি, আমি পরে করে দেবো, তাই বললো। ঠিক আছে, এটা হচ্ছে পুরো বাড়ির ফ্লোরের টাইলস, আর বাকিগুলো ভেতরে রয়েছে, আর দেখতে হবে না। বাকিগুলো বলতে বাথরুমের। তাহলে বেরিয়ে যাই নাকি? কটা বাজে?
সাড়ে এগারোটা বাজে, চলো চলো।
ও তো যাওয়ার জন্য রেডি পুরো, আমার খালি যেতে ইচ্ছে করে না। আমি বললাম আরো বসি, আরো বসি,
আর বসতে হবে না, যেতে হবে।
চলো।
তারপরে বাড়ি রেডি হয়ে গেলে তারপরে এখানে শুক্রবার করে আসবে, শুক্র শনি রবি।
হ্যাঁ, বাড়ি রেডি হয়ে গেলে পরে না নাটক বলে কি, এখানে স্নান করলে নাকি ওর চুল নষ্ট হয়ে যাবে।
ও থাকবে কিন্তু আমি থাকবো না।
বাবা, হ্যাঁ তুমি স্নান করতে সৌভাগ্য কুটিরে যেও, ওখান থেকে স্নান করে চলে এসো।
মানে আয়রন আছে জলে খুব।
শুক্রবার করে আসবো, শুক্র শনি রবি থেকে তারপর বাড়ি যাবো।
আরো কিছু সামনে এই বাড়ির পর, মানে এই বাড়িতে কিছু কাজ হচ্ছে, হওয়ার পর আরো সামনে কিছু কারুকার্য আছে, ঠিক আছে, যেইগুলো কিন্তু সম্পূর্ণ ওর কিন্তু একার সিদ্ধান্ত, ঠিক আছে।
হ্যাঁ
আমি কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, আমি কিন্তু আগেই বলেছি আমি হাত তুলে নিয়েছি, আমি কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, কোনো প্রেশার নেই।
না, সোমনাথ সোমনাথ কিছু বলেনি, এগুলো সব আমি একা একাই প্ল্যান করছি, একা একাই সবকিছু করছি।
সামনের দিনগুলোতে আরো কিছু অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে।
ওই তো জানে তো সবাই, বলেছি। ওই তো সৌভাগ্যের কুটিরে বড় ঘরে যে খাটটা রয়েছে ওই খাটটাকে এই বাড়িতে নিয়ে আসবো, স্টিলের খাটটাকে। তারপরে ওই বাড়ির জন্য একটা খাট কিনবো, ওই বেশ ভালো দেখে একটা খাট কিনবো ওই বাড়ির জন্য। আর স্টিল স্টিলের খাটটা এই বাড়িতে নিয়ে আসবো, বুঝলে?
মালগাড়ি ঢুকে দিয়ে
মালগাড়ি আছে
এদিক দিয়ে যেতে হবে,
এদিক দিয়েই তো যাও। তো চলো পরে পরে বেরিয়ে পড়ি আমরা, হ্যাঁ বাড়ি যাই।
আবার একটু বেরোতে হতে পারে পরে, সেটা পরে বেরোতে।
সোমনাথের কাজ আছে কোথায়, আমাকে নিয়ে যাবে একটু। একটা বাড়ি হবে, আর বাড়ির সামনে উঠোনে থাকবে তোমার বাইক, চারিদিকে থাকবে ফুল গাছ।
ফুল গাছ থাকবে, ফুল গাছে জল দেবে কে?
তুমি
মানে কে কে মানে কেউ তো থাকবে না এখানে, জল দেবে কে? শুক্রবার করে জল দেবা? দু হাজার পনেরো সালের বাড়ি, দু হাজার বারো সালে ওই বাড়িতে তোমার নামে হয়েছিল প্রথম ওই বাড়িটা,
হ্যাঁ দু হাজার পনেরো সালে।
তারপরে দু হাজার পনেরোতে এটা।
দেখো এই কফি শপটা কিন্তু দুপুর তিনটের সময় খোলে জানো তো, আমরা জোর জবরদস্তি এখন খোলালাম। দুজন এখন বেরোচ্ছিল হচ্ছে বাজার করতে যাবে বলে বেরোচ্ছিল, জোর জবরদস্তি খোলালাম যেন আমি আমাকে দু কাপ কফি করে খাওয়াতে হবে, তারপরে আমরা বেরোবো।
এটা তো আমাদেরই বাড়ি, অনেকদিন পর আসলাম, অনেকদিন
অনেক দিন পর আসলাম, অনেক দিন। তিনটের সময় খোলে, তিনটে থেকে দশটা অবধি, দশটা অবধি খোলা থাকে, একদম ফাঁকা।
দশটা।
চলো দু কাপ কফি খাই, বসি, অনেকদিন পর আসলাম, একটুখানি বসি। বাড়িতে এসেছি আধা ঘন্টা মতো হবে। তারপরে ভিডিও আপলোড যেটুকু বাকি ছিল সেটুকু কমপ্লিট হলো। তারপরে টাইটেল থাম্বনেল ভাবতে ভাবতে তো সময় কাভার হয়ে যায়। যেমন তেমন টাইটেল থাম্বনেল দিলে তো আবার তোমরা ভিডিও ক্লিকই করবে না, একটু জবরদস্ত দিতে লাগে। যাই হোক, আর এদিকে সোমনাথ বসেছে হচ্ছে ল্যাপটপ নিয়ে, আর ওই ঘরে ম্যাডাম এসেছে মেয়েকে পড়াচ্ছে। আর আজকে রান্না করেছে আমার ননদ, কি রান্না করেছে না করেছে সেটা আমি যাবো যখন একটু পরে ও বাড়িতে তখন দেখাচ্ছি। আপাতত ওষুধ খেলাম, এই যে এখানে ওষুধ, তো এখন চেঞ্জ করব, চেঞ্জ করে একটুখানি ওই ঘরে ম্যাডাম পড়িয়ে গেলে বই খাতা গুছাতে হবে, ঘর দোর একটু গুছাতে হবে, তারপরে স্নান করব। স্নান করে ও বাড়িতে গিয়ে তারপরে তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখাচ্ছি, ঠিক আছে? খেয়ে খাবার টাইমে একবারে দেখাচ্ছি। আর হচ্ছে আমার ফোনে এখন চার্জ রয়েছে পনেরো পার্সেন্ট চার্জ, তো সেটা ফোন চার্জে বসাতে হবে। আর ফেসবুকে ভিডিও আপলোড দেবো, এখনই দিয়ে দেবো, তারপরে আর কি ফোনটা চার্জে বসাবো, কারণ আমাদেরকে আর আবার আরেকবার বেরোতে হবে, একটা অন্য কাজে বেরোতে হবে, সোমনাথের একটা দরকারি কাজে বেরোতে হবে, আমাকে আমাকেও যেতে হবে সাথে। তো তার জন্য এখনই ফেসবুকে আপলোড দিয়ে এখনই ফোনটা আগে চার্জে দেওয়ার দরকার, নাহলে ইউটিউবে যেরকম ভুগলাম, অর্ধেক আপলোড দিয়ে বেরিয়ে যেতে হয়েছিল, আবার ফেসবুকের বেলাতেও ওই অর্ধেক আপলোড দিয়ে বেরিয়ে যেতে হবে, চাপ হয়ে যাবে। তাই এই কাজটা সবার আগে করতে হবে আমাকে এখন। যাই হোক চলো পরে আসছি, ঠিক আছে? ফোনে চার্জ টার্জ দিয়ে নিয়ে একেবারে স্নান টান করে ও বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে একবারে ক্যামেরা অন করছি। চলো ফোনটা চার্জে বসিয়ে তারপরে ভাত খেতে হবে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে খাবারগুলো একটু শেয়ার করে তারপরে ফোনটা চার্জে বসাতে যাই। এতক্ষণ শুয়ে শুয়ে সেই ফোনই ঘাঁটছিলাম, তোমাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছিলাম। নেগেটিভ কমেন্টের রিপ্লাই দিতে খুব ভালো লাগে আজকাল, জানি না কেন মনটা ফ্রেশ হয়ে যায়, ভীষণ ভীষণ ভালো লাগে। একটা দারুণ কাজ পেয়েছি সারাদিনের আমি, বোরিং ভাবটা কেটে যায়, মন মেজাজ ফ্রেশ হয়ে যায়। কদিন ধরেই নেগেটিভ কমেন্টের রিপ্লাই দিচ্ছি, তো শুয়ে শুয়ে সেটাই করছিলাম আর একটুখানি মজা নিচ্ছিলাম আর কি। যাই হোক, তো এখন চলো তোমাদেরকে রান্নাবান্নাগুলো একটু দেখাই, দেখিয়ে তারপরে ফোনটা চার্জে বসিয়ে খেতে বসবো। বোন নেই? ও বোন ছেলেকে আনতে গেছে।
হুম হুম আসলেই স্নান করাতে হবে।
চলো এখানে রয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তারপর বাঁধাকপিটা কাটা ছিল তো, বললো মা বাঁধাকপিটা তাহলে এতগুলো পথ হয়ে গেছে, বাঁধাকপিটা তুলেই রাখো, প্লাস্টিকে করে বললো ফ্রিজে রাখো
হুম হুম বাঁধাকপিগুলো বলেছিলাম খরগোশকে সেই দিয়ে দিতে, আমাদের
দিয়ে দিতে, তাই তো খরগোশ নিয়ে চলে গেল, আমি কি করে আর দেবো বলো।
বাঁধাকপি খেতে ইচ্ছে করে না, আলু দিলে পরে আবার সে বাবার জন্য বাঁচতে হয়।
বাবার জন্য বাজার কি আছে? বাবার তো ওই যে কি
এই যে বোন আজকেও তো এঁচোড় করলো আলু দিয়ে,
ওই সঙ্গে থোর কিনেছিলাম, এই থোর দেখি কালো হয়ে গেছে, আজ আবার আমি খাওয়া হয়ে গেছে, আবার আজকে নতুন করে কিনলাম থোর,
থোর।
থোরটা ওই তো হয়ে গেছে।
দিয়ে এবার থোর আর এঁচোড় এখন তাহলে ফেলেই দিই, তাহলে ও যখন খাওয়া হবে যখন রিম্পি আবার ধরলো।
ওইটা ওই ওইটা আঁশ
ও ও তাহলে আগে এগুলো দেখো।
এদিকে চুন্নি মাছ নিয়ে আসছি।
হ্যাঁ বোন বললো চূর্ণি, চূর্ণি মাছের নাম শুনিনি তো আগে?
বাবান, চুনো মাছটাকে তোমার বাবান বলে চুন্নি মাছ,
ও তাই তো বলি, চূর্ণিটা আবার কি?
প্রচন্ড ভালো খায় তোমার বাবান। তাই তোমার বাবা বলছে, হ্যাঁ তোমার বাবা বলছে যে ওর খাবারটা আমি দেখবো, আমাকে একটু ডাক দেবা।
চুনো মাছ ভালো খায়।
মা ঠাকমা এসছে না, ঠাকমাও তো চুনো মাছ খেতে ভালোবাসতো। এ বাবা রে,
ভাত খাওয়ার পরে বলে বসে বসে মাছ
মাছ বসে বসে খেত জানো, এত ভালো খায়। আবার ডিম ওই ঘরে থুয়ে এসছি, ডিমটা আনিনি।
ও
বোন বললো যে মা আর ভাত বসাতে হবে না, ওই ভাতেই হয়ে যাবে। দাদা বৌদি যা খাবে, আহা খাবে।
ভাত আর একটু ফুটতো।
ভাত বা চুনো মাছটা দেখতে হেভি হয়েছে তো।
খুব সুন্দর রান্নাও করেছে।
পাঁচশো টাকা কিলো, আমার তো আমার
হ্যাঁ চুনো মাছের প্রচুর দাম, চুনো মাছের প্রচুর দাম। ওই দেখতে সাইজে ওই, কিন্তু ডিমটা নিয়ে আসো, ওটা দেখিয়ে
ডিমটা আনি আর তুমি হাত তো
ডিম দেখাবো তো, তারপরে হাত ধুচ্ছি। রান্নাঘরেই যাই।
পায়ে ব্যথা, কড়াই থেকেই না নামিয়ে রাখি,
কি
কড়াই থেকে নামিয়ে রাখি ডিমটা। এই
বাহ, হেভি হয়েছে দেখতে।
বাবা,
দুবেলা হিসাব করে নিয়েছো বলো?
হ্যাঁ
ভালো হয়েছে, ওবেলা আর চিন্তা নেই।
না গো,
অনেকদিন পর এরকম ডিম খাবো জানো, মাখা মাখা হেভি লাগে এটা খেতে।
হ্যাঁ বোন এ আমাকে বললো আমি করবো না, তুমি করো, তোমার হাতে খাবো।
হুম, এই এইটা খেতে হেভি লাগে, বেশ আলু টালু থাকে না, ঝোল থাকে না, পুরো মাখা হেভি লাগে গরম ভাতের সাথে।
হুম
হুম, বোন আসুক স্কুল থেকে ছেলেকে নিয়ে, তারপরে খাই নাকি?
হ্যাঁ নাকি খাই তোমাদের দিয়ে দেবো।
না না, বোন আসুক, একসাথে খাবো সবাই।
আমার একটা থালা বাসন দেখছি না জানো,
কি হলো বাসন?
কি জানে সারা কি গরম রে।
চলো পরে আসছি তাহলে। হ্যাঁ, এবার ফোনটা চার্জে বসে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে ওই বিল্ডার্সের লোক এসে ফোন করছে, বাড়ি চিনতে পারছে না, ওই বালি সিমেন্ট ঢুকবে তো, কালকে থেকে টাইলসের কাজ শুরু হবে, চিপিংটা আজকে কমপ্লিট হলো, তো বিল্ডার্সের লোককে বাড়িটা দেখাতে হবে, তার জন্য সোমনাথ বাবু।
কথা শোনে না সই বলে বাইরে বারান্দায় সবে বসার মধ্যে, বললাম ঘরে যা, ঘরে যাবো না।
কি হয়েছে কি হয়েছে? আমি এই পাঁচ মিনিটের মধ্যে ঢুকবো, বিল্ডার্সের লোককে বাড়িটা দেখিয়ে দিয়ে দিয়ে ওটাকে দিয়ে ওটাকে নিয়ে ওই বাড়িতে গিয়ে শোয়াবো।
দাদা বকা দিল।
খুব মানে
এখন তোমরা বলবে সোমনাথ তো একাই পারতো, তোমার আবার কি দরকার ছিল আসার? চড়তে ভালোবাসি তো, তার জন্য, পরিষ্কার কথা। চলো, চড়ার সুযোগ পেলে কি কেউ চড়তে ছাড়ে? তা আবার যদি নিজের বাড়িতে আসার সুযোগ হয়।
একটা মাল নামা।
দাঁড়াও চাবি বের করি। এসে গেছে
আমি চাইনিজের দাদাকে ফোন করলাম, বালি কোথায় ঢালবে জিজ্ঞাসা করবো তাড়াতাড়ি।
বাবার ফটো, আর এই যে এই ফটো ফ্রেম, এই ফটো ফ্রেমগুলো সব মুছে পরিষ্কার করে বাবার আলমারিতে ঢুকিয়ে রাখছি। এখন এগুলো নোংরা পড়ছে, ধুলো পড়ছে, তার জন্য কাজ হয়ে গেলে পরে তারপরে এগুলো বাড়িতে আবার টাঙানো হবে। বাবার আলমারিটা পুরো খুলেছি, এই দেখো নিচটা এরকম এত কিছু রয়েছে,
ভিডিও সিম।
সবকিছু মানে এই তাকগুলো, এই তাকগুলো আর এই তাকগুলো পরে আর কি ব্যবস্থা করব। আপাতত লকারের মধ্যে দেখছি প্রচুর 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 কাগজপত্র। তো সমস্ত কাগজপত্রগুলোকে ক্যারিতে করে বাড়িতে নিয়ে যাব, দিয়ে বাড়িতে গিয়ে বসে বসে সমস্ত কাগজপত্রগুলো দেখব, কোনটা ইম্পর্টেন্ট কাগজ, কোনটা কিসের কি কাগজ না কাগজ। কোনো কিছু ইম্পর্টেন্ট কাগজ থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করবো। যাই হোক, তো লকারটা আপাতত খালি করে সমস্ত কাগজপত্রগুলো নিয়ে যাই, দিয়ে আলমারিটা তালা মারি,
এইটা হচ্ছে তোমার বাবার ভোটার কার্ড, সেখানে ভোটার কার্ড ভোটার কার্ড করছিলাম।
দিয়ে আলমারিতে তালা মারি। হ্যাঁ রাখ। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো একটা ইয়ে তালা মারা, চাবিটা আমি জানি না কোথায় আছে, চাবিটা আমাকে একটু খুঁজতে হবে, কারণ একটা জায়গায় অনেকগুলো চাবি পেয়েছি, তার মধ্যে এটার চাবি আছে নাকি দেখতে হবে, নাহলে তালাটা ভাঙতে হবে। আর আমি যে দেখবো এর মধ্যে কি আছে একটুখানি উকি ঝুঁকি মেরে, সেটারও কোনো চান্স নেই। দেখো এই মুখটা দিয়ে, যে মুখটা দিয়ে ঢোকাতে হয় সেই মুখটা বাবা কিভাবে বন্ধ করেছে, মানে এটা ভিতর থেকে এই মুখখানার মধ্যে কাপড় দিয়ে আঠা দিয়ে বন্ধ করেছে, যাতে কেউ এখান দিয়ে দেখতে না পারে ভেতরে কি রাখছি।
এটা কি? এটা কি জলের বোতল ক্যারি করার
মোবাইল ক্যারি করার, মোবাইল ক্যারি করার
মোবাইল নাকি জলের বোতল? সব এমনি পকেটে রাখতে পারে। এটা আবার কি?
এটার মধ্যে হচ্ছে ওই সেই
আরে কাজ, এই দেখো,
দাদুর সিম্পল লাইফস্টাইল,
তোমাদের কাছে উল্টো লাগছে বোধহয়, নাকি সোজা লাগছে না?
সবাইকে সাবস্ক্রাইব করে দিও। বাবা যেখানে যেখানে যেত সবাইকে,
ব্যাক ক্যামেরা দাও। ইউটিউব চ্যানেল দাদু সিম্পল লাইফস্টাইল দিয়ে চ্যানেল লিংক দিয়েছে। আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখো এক কৌটো ভিজিটিং কার্ড সব।
বাবা যেখানে যেখানে যেত সবার হাতে হাতে এই কার্ডগুলো দিয়ে দিয়ে বেড়াতো।
ব্যাক ক্যামেরা একবার ছবি তুলেছে।
হ্যাঁ, তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ এসে এতক্ষণ ধরে ওই কাগজপত্রগুলো সব ঢালাঢালি করে দেখছিলাম কোথায় কি আছে না আছে। তো দরকারি বলতে এই কটাই পেলাম, এই কটা গুছিয়ে রাখবো। কয়েকটা ওই কি বলে পোস্ট অফিসের বই ফই রয়েছে, বাবার ওই বৃদ্ধাশ্রী ভাতার টাকা পেত, বার্ধক্য ভাতার, বার্ধক্য ভাতার, তো সেই বইটা রয়েছে। এই আর বাবার ওই আধার কার্ড ভোটার কার্ডের জেরক্স কপি, ওইগুলো, বাবার কিছু পাসপোর্ট সাইজের ফটো, ওগুলো সব যত্ন করে রাখলাম। আর বাতিল হলো এই যে এত কিছু, এগুলো সব বাতিল হলো, সব পুরনো মান্ধাতা আমলের কাগজপত্র, কোনো দরকার নেই। আর হচ্ছে এইটা খুললাম, এটা বললাম না আমার কাছে একটা জায়গায় বাবার অনেক চাবি, এই যে এইটার মধ্যে, এইটার মধ্যে এতগুলো চাবি ছিল, তার মধ্যে আমি বুঝতে পেরেছিলাম এটার চাবি এর মধ্যেই পাবো। তো এই নোটগুলো,
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, পজ করার অপশন পাচ্ছি।
তো এই নোটগুলো পেলাম এটার মধ্যে। এখানে এই নোটগুলো হচ্ছে চকচক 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 করছে, মানে একেবারে নতুন, মানে ধরেই বুঝতে পারছি, মানে পুরো নতুন, চকচক চকচক করছে নোটগুলো। এই কটা নোট ছিল আর কি, একশো, দুশো, তিনশো, সাড়ে তিনশো, তিনশো তিরিশ টাকা মতো।
তিনশো তিরিশ টাকা এত কারুকার্য।
হ্যাঁ, আসলে চকচক চকচক করছে তো নোটগুলো, ওই জন্য হয়তো বা যাই হোক কিছু একটা ভেবে। এই যে ভিতরটা দেখো কি করেছে, সেলো টেপ মেরেছে, কেউ যাতে রাখতেও না পারে তুলতেও না পারে, যাই হোক কিছু একটা ভেবে এটা করেছিল। বা হয়তো অন্য কিছু রাখার প্ল্যান ছিল যে না এর ভেতরে এটা রাখবো, তারপরে হয়তো প্ল্যান চেঞ্জ করেছিল। যাই হোক, এটা আমার মেয়েকে দেবো, এটা আমার মেয়েকে দেবো, বলবো এর মধ্যে ও মেয়ে পয়সা জমা জমাবে কি করে, এইটা তো তাহলে আমাকে তুলতে হবে, এটা তুলে ফেললে আবার বাবা এত সুন্দর করে লাগিয়েছিল একটা স্মৃতি, না থাক তুলেই দেবো, তুলেই দেবো, তুলে দিয়ে আমার মেয়েকে এটা দিয়ে দেবো, দিয়ে বলবো যে সব ওকে তো সবসময় টাকা এ ও দেয়, পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা যাই হোক, বলবো এর মধ্যে জমাবি।
Hi Dilip.
দিয়ে এক বছর পর তালাটা বলবো যে এক বছর পর আমি তালা খুলে দেবো, এক বছর ধরে জমাবি, এরকম একটা কিছু করবো, ভালোই হবে বলো, বাবাও খুশি হবে, বাবার একটা প্রিয় জিনিস তার নাতনির কাজে লাগবে।
All right. So guys, you can come on the camera. कैमरे पे आ जाइए एक बार प्लीज। एक बार अपने अच्छे अच्छे सोने सोने शक्ल हमें दिखा दीजिए please.
যাই হোক চলো তো পরে আসছি, সঙ্গে থাকো।
Have very beautiful face. Okay, so Prashant, thank you. Ritika.
এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আমি এখন শোবো, ফ্রেশ হলাম, এখন শোবো। আর মেয়ে ও বাড়িতে খেয়ে ও বাড়িতে শুয়েছে, যেহেতু ননদের ছেলে এসছে এখন ওকে ছাড়বে না। আর সোমনাথ পাশের ঘরে কি ট্রেডিং মেডিং করছে। তো চলো আমি একটু শুই, তোমাদের সাথে যখন উঠবো তখন দেখা হবে। গুড ইভিনিং সবাইকে। সাড়ে সাতটা মতো বাজে বোধহয়। চা করলাম, দুধ চা করলাম, দুজনে মিলে একটু চা খেলাম। সোমনাথ বসে আছে, ল্যাপটপ নিয়ে বসে রয়েছে, পায়ের উপর পা তুলে, পায়ের উপর পা তুলে। যাই হোক, এতক্ষণ ধরে তোমাদের কমেন্ট পড়ছিলাম, ওই ঘরে শুয়ে শুয়ে ঘুমাইনি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, তোমাদের প্রচুর কমেন্টসের রিপ্লাই দিলাম। আর ওদিকে কিছু কমেন্টস পড়লাম, এক একজনা কমেন্ট করেছে যে তার মাকে আজকে, তার মা পনেরো কুড়ি দিন ধরে কোনো কিছুর গন্ধ পাচ্ছিল না, তো আজকে হঠাৎ করে জানতে পেরেছে যে নাকের ভিতরে মাংস হয়েছিল, তাই গন্ধ পাচ্ছিল না, তো আজকেই অ্যাডমিট করেছে নার্সিংহোমে। চব্বিশ বছর বয়স মেয়েটার। তো যাই হোক, এই কমেন্টটা পড়ার পর থেকে তো প্রচণ্ড ভয় লাগছে আমার, কারণ আমার এখন যা ঠান্ডা লেগেছিল, মানে এবার এর থেকেও এর থেকেও মেয়েটার বয়স চব্বিশ বছর, যার মাকে আজকে অ্যাডমিট করলো।
মায়ের বয়স চব্বিশ বছর।
তো আমার প্রচণ্ড ভয় লাগছে এই কমেন্টটা পড়ার পর থেকে, কারণ আমার এর আগে এর থেকেও অনেক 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 বেশি ঠান্ডা লেগেছিল, আরও খতরনাক ঠান্ডা লেগেছিলো। এবার তো সেরকম লাগেইনি, জাস্ট একটু নাকে সর্দি হয়েছে, একটু কফ হয়েছে। এর আগে তো প্রচুর ঠান্ডা লেগেছিলো, আমার চোখ মুখ ফুলে গেছিলো, গলা ব্যথা হয়েছিল, কান ব্যথা হয়েছিল, গলা ব্যথা, গলায় সবসময় মাফলার ওড়না জড়িয়ে জড়িয়ে, আমার প্রচুর ভ্লগে তোমরা দেখবে আমি গলায় ওড়না জড়িয়ে জড়িয়ে থাকতাম, রাত্রিবেলা গলায় ওড়না পেঁচিয়ে শুতাম, এত ঠান্ডা লেগেছিল। এবারটা সে তুলনায় তো আমার সেরম ঠান্ডা তো লাগেনি, একটু একটু সর্দি কাশি হয়েছে ঠিকই, কিন্তু তার জন্য এভাবে কোনো জিনিসের গন্ধ পাচ্ছি না, এটার সাথে সত্যি কি আমার ঠান্ডার কোনো কানেকশান আছে নাকি নেই? এখন এই কমেন্টটা পড়ার পর থেকে, নাক অপারেশনের কমেন্ট পড়ার পর থেকে তো আমার ভয় লাগছে, কি জানি বাবা, কারণ এত ঠান্ডা লাগার পরেও কোনোদিন এরকম কোনো সিচুয়েশন আসেনি যে গন্ধ পাবো না। এখনও পর্যন্ত কোনো জিনিসের, কোনো খাবারের, কোনো কিছুর বিন্দু মাত্র গন্ধ আমি পাচ্ছি না।
এক বিন্দু মাত্র না। মুখে স্বাদ আস্তে আস্তে বুঝতে পারছি। যেমন দুপুরবেলা আজকে ভাত খেলাম যখন, একটু একটু স্বাদ আস্তে আস্তে ফিরছে বোধহয় স্বাদটা মুখের, এটা ফিল করতে পারছি। আর তার জন্যই ওই কমেন্টটারও পড়ে আমার আরও ভয়টা বেড়ে যাচ্ছে। স্বাদ চলে গেলে, গন্ধ চলে গেলে, দুটো একসাথে চলে গেলে একরকম স্বাদ আছে মুখে, বুঝতে পারছি আস্তে আস্তে। খাবার এই যে চাটা খেলাম এখন, দুধ চাটা, মোটামুটি আস্তে আস্তে মুখের স্বাদটা ফিরছে, কিন্তু গন্ধ তো বিন্দু মাত্রও পাচ্ছি না। এখন আমারও যদি ওরকম নাক অপারেশন করতে হয়, আমি তো গিয়েছি আমার নাক আমার নাক নিয়ে। কমেন্টটা পড়ে তো ভয় লাগছে। যাই হোক, যে কমেন্টটা করেছো, তোমার মা সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না। যাই হোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করবো যেন খুব তাড়াতাড়ি তোমার মা সুস্থ হয়ে ওঠেন। এখন দেখা যাক আমার নাক নিয়ে কি হয়। তো চলো, আমি এখন আবার ওই ঘরে গিয়েই শোবো। মেয়ে এখনো ও বাড়ি থেকে আসেনি, মনে হয় ও বাড়িতেই সন্ধ্যাবেলা টিফিন করেছে হয়তো। ওই ননদের ছেলে রয়েছে তো, দুই ভাই বোন হয়তো একসাথেই ঘুম থেকে উঠে একসাথে টিফিন খাবে। আর আমরা বেরোবো কটায়? আটটার সময়।
হ্যাঁ, একটু আগে
কটা বাজে এখন দেখো তো, রাইট?
সাতটা ছয়,
এক ঘন্টা আছে, এক ঘন্টা একটু ওই ঘরে গিয়ে শুয়েই থাকি। আটটা,
সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে যাবো।
হ্যাঁ, সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে সাড়ে আটটার সময় বেরোবো। এক ঘন্টা ধরে রেডি হয়ে বসে থেকে কি করবো? তোমার দেরি হয়, দেরি হয়, তুমি আগে, তুমি সাড়ে সাতটার সময় রেডি হও।
বলছি এই যে চেয়ারটা একটু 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 সরিয়ে দাও না চেয়ারটা, ওদের একটু দেখতে দাও পরিবেশ, একটু ঠাকুর বাতাস। আরে আর খালি হয়ে যাবে।
তো খালি গায়ে তো কি হয়েছে? বেটা ছেলে মানুষ,
মা বেটা ছেলে মানুষ তো কি হয়েছে?
বেটা ছেলের আবার কি খালি গা আর কি বা ভর্তি গা।
না না, হ্যাঁ সেই।
এখানে দেখো চার দিনের জামা কাপড় রয়েছে এখানে। চার দিন ধরে আমি জামা কাপড় ভাঁজ করিনি। এগুলো নিয়ে একটা সময় ওই ধো বসবো আর উঠে যাবো, বেশিক্ষণ লাগবে না। এগুলো ভাঁজ করে রাখবো। আজকে আর হবে না হয়তো, কালকে হয়তো করতে পারি। আজকে আর ভালো লাগছে না আমার কিছু। তো চলো এখন এক ঘন্টা রেস্ট নিয়ে আটটার সময় আবার রেডি হয়ে বেরোতে হবে। কাজ আছে সোমনাথের, সেখানে আমাকে যেতে হবে। তো চলো পরে আসছি। তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি সোমনাথের সাথে ওই দরকারি কাজে একটু বেরোনোর জন্য। আর এই লিপস্টিকের কালারটা দেখো, খুব একটা কিন্তু ভালো না, খুব বিচ্ছিরি লাগছে কালারটা, কিন্তু পরলাম কারণ এই কালারটা এই ড্রেসটার সাথে যদি আমি না পরতে পারি তাহলে আর কোনো ড্রেসের সাথেই পরতে পারবো না। কালারটা খুব একটা ভালো না। যাকে ঠিক আছে চলো দরকারি কাজটা সেরে আসি। আর মেয়ে এখানে হোমওয়ার্ক করতে বসেছে, ঠিক আছে চলে আসবো এক্ষুনি। হ্যাঁ মা আসছি। তো সোমনাথের কাজ হয়ে গেছে, যেটা কাজটার জন্য বেরিয়েছিলাম সেই কাজটা হয়ে গেছে। এখন ডিমের চপ আর লঙ্কার চপ খাওয়ার পরে সোমনাথ খাচ্ছে হচ্ছে কাটলেট, আর আমি আবার কাটলেট খাই না, তার জন্য সোমনাথ একাই কাটলেট খাচ্ছে। আর আমি এদিকে কিনছি হচ্ছে ভুট্টা, আমি একটা খাবো আর আমার মেয়ের জন্য নিচ্ছি এই যে ভুট্টা।
ঠিক আছে, তো চলো ভুট্টাটা নিয়ে তারপরে বাড়ি যাবো।
সারাদিনে কিছুই শুট করলাম না, এখন এডিট করতে গিয়ে দেখি সাতাশ মিনিট হয়ে গেছে, আর টানা যাবে না, ব্লগ শেষ করবো এখন।
হ্যাঁ
এরকম খাচ্ছে সবাই,
সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে না, বাবা খাচ্ছে, বোন খাচ্ছে,
হ্যাঁ বোন খাচ্ছে, আর বোন দুধের কামা।
ভাত মাখছে বোন, আর ওদিকে মুখ নড়ছে বাবানের। মা এদিকে মেয়ের ভাত মাখছে।
গানটা চাই না,
হুম।
তারপরে আমি, সোমনাথ, মা, মেয়ে, মা, বোন সবাই খাবো।
গান হচ্ছে কিন্তু চারিধারে।
গানটা ক্যান্সেল হয়ে যাবে, আমি এই যে এখানে একটা সুইচ আছে, ওটা ক্লিক করলে পরে গানটা আর আসবে না, আমার কথাটাই শুধু আসবে। ভিভো ভিভো ভিভো,
হ্যাঁ ছবি তোলো।
এটা ছবি, এটা ছবি, ভিডিওই তো, ওই ভিডিওতে ছবি উঠে যাবে। এটা দু হাত তুলে দাও, দু হাত তুলে দাও। Hello guys, hello guys.
Hello guys. হ্যাঁ
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। বের করলো
গল্প কর মুখে ভাত নিয়ে
একটু হ্যালো গাইস বল। জল দে, জল দে, জল দে, জল, জল দে।
আস্তে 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 আস্তে। হ্যালো গাইস, পেঁয়াজ আমার সরি সরি বেঁচে দেবে দুজন একদম বামটা শিল্পা পেঁয়াজ দিয়ে হ্যাঁ ভুল করে দিয়ে দিয়েছি সোনা, আমি তো জানি না।
ও পেঁয়াজ খাই না মামলেতে,
আমরা পেঁয়াজ খেতে পারে না, কিরম পেঁয়াজ করে একদম ঝিরি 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 মুখে না পড়ার মতো করে দিলে খেতে পারে।
আমরা আলু ভাতে মাখলে পরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেতে পারি না, মা আর আমি, ভালো লাগে না।
এই যে পেঁয়াজ করে আমার ছেলে আমার ছেলে পেঁয়াজ ভাজা ভাত ভালো করে।
এই টাটা করে দে।